নমস্কার, আমি TUFAN KANAK বলছি। বিশ্বের সম্মানীয় নেতা মোদীজি। অনেক বিরোধী দল আমাদের দেশের নাম করে বলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, আরো অনেক দল আছে, মেন হচ্ছে এই দুজন। মোদীকে বিশ্বের নেতা মানতে স্বীকার করে না, কারণটা এটাই, ওদের এটা মনে হয় খারাপ লাগে। বর্তমান জামানায় অল বিশ্বে বিশ্বগুরু বলে পরিচিতি মোদী পেয়েছে, কিন্তু আমাদের দেশে কিছু ছোট ছোট আঞ্চলিক দল আছে, এরা আবার মোদীকে বিশ্বগুরু বলতে লজ্জা পায়। এরা মনে হয় ইন্ডিয়ায় থেকে ইন্ডিয়ার কৃষ্টি কালচার মানতে চায় না, বা ইন্ডিয়ায় থেকে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঙ্গামা হাঙ্গা করার চেষ্টা চালাচ্ছে। কিন্তু একটা কথাই বলি, সমস্ত বিরোধী দল কান খুলে শুনে নেবেন, যে মোদীকে বর্তমান পরিচিতি দিয়ে বিশ্ব বাজারে অল বিশ্বে মোদীকে বস বলে, ডন বলে, আপনারা যদি মেনে না নেন তাতে মোদির কোনো দায়ও আসে না, বা তাতে মোদির কোনো ছেড়ে না। হ্যাঁ, আপনারা মন থেকে হয়তো মোদীকে বিশ্বগুরু মেনে নিয়েছেন, আমিও জানি, বা আপনাদের কিছু কথাবার্তায় প্রকাশ পায়, কিন্তু বাস্তবে আপনারা নিজের যে বাইরে জগতের যে অহংকারটা আছে, সে অহংকারে আপনারা কখনো কোনো পরিচিতিতে মোদীকে বিশ্বগুরু হিসাবে মেনে নিতে চান না, আপনাদের লজ্জা লাগে। একটা কথা সবসময় মনে রাখবেন, যখন আমাদের মোদী প্রধানমন্ত্রী ছিল না ভারতের, তখন ভারতের পরিচিতি কোথায় ছিল, আর মোদিজি দুই হাজার চোদ্দ সাল থেকে প্রধানমন্ত্রী হবার পরে ভারতের পরিচিতি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বা কি রকম বর্তমান আছে, এই বিষয়গুলো, এই কথাগুলো একটু চিন্তা করবেন যারা বিরোধী দলের লিডার, যারা দীর্ঘদিন যাবত বিরোধী দলের লিডার হয়ে আছেন বা বিরোধী দল করছেন। আপনাদের কাজ যদি মোদী কোনো ভুল করে তার বিরুদ্ধে লড়াই করা, কিন্তু মোদী যদি কোনো ভালো করে তার বিরুদ্ধে আপনারা লড়ছেন কেন? ভালোটাকে ভালো বলতে শিখুন, খারাপটাকে খারাপ বলতে শিখুন। কেন আপনাদের সোচ, আপনাদের ধারণা ভুল। আর এই ভুল পথে যতদিনই চলবেন অতদিনই আপনারা এই বিরোধী হয়ে থাকবেন, শাসকে আসতে পারবেন না। আপনাদের যদি শাসকে আসার মনের বাসনা থাকে তাহলে ভুলকে ভুল, ভালোকে ভালো বলতে অভ্যাস করো বা শেখো, তাহলে দেখবেন আপনারা ঠিক আপনাদের জায়গায় পৌঁছে যেতে পারবেন। না হলে আপনারা যেভাবে চালাচ্ছেন বা যেভাবে চলছেন এভাবে কোনোদিনও আপনারা আপনাদের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন না। আর মোদি যে লক্ষ্য নিয়ে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন সে লক্ষ্য মোদিজি কিনার চাপিয়ে দিয়েছেন। আশা করি যে কয়েক বছর বাকি আছে এর মধ্যে মোদিজি কিনারা চাপিয়ে দেবেন। আপনারা হয়তো যতই ছলচাকরি করুন না কেন মোদিকে বিশ্ববাসীর কাছ থেকে বিশ্ব নেতার তকমাটা যে মোদিজি পেয়েছে বা বিশ্ব নেতার যে সম্মান মোদিজি পেয়েছে সেটা কখনো মোদিজির কাছ থেকে কেউ কখনো মোদিজি জীবিত থাকা অবস্থায় ছিনিয়ে নিতে পারবেন না, বা আপনারা কখনো এটা নিয়ে চেষ্টাও করেন না। কেন আমি শুনেছি দাদু দিদিদের কাছে প্রতিবেশীর দুঃখে নাকি মানুষ আগে দুঃখ অনুভব করত। এই যুগের মানুষ প্রতিবেশী দুঃখের সময় নিজে দুঃখ অনুভব করে না, সবাই প্রতিবেশীর দুঃখের সময় নিজে আনন্দ উপভোগ করে। তাই আপনাদের বলে কি লাভ হবে, এটা যুগের ধরনে এটাই চলে আসছে। আর এই যুগের মানুষ কখনো মানুষের দুঃখ দেখে ভেঙে পড়ে না, এরা আনন্দ অনুভব করে। কারো ভালো দেখে এরা কখনো ভালো বলতে চায় না। কেন নিজেতে কখনো কোনোদিন আপনারা বিরোধী দল যারা আছেন তারা তো কখনো ভালো কিছু করতে পারেননি। তাই নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পুরো বিশ্ববাজারে ওনার নাম, পুরো বিশ্ববাজারে ওনাকে সবাই চেনে। কিন্তু আপনাদের তাতে হয়তো খারাপ লাগে, বলে মোদিকে চেনে আমাকে চেনে না কেন? তো মোদির মতো আপনারাও কাজ করার চেষ্টা করুন। মোদির মতো যোগ্যতা, মোদির মতো ক্ষমতা, মোদির মতো কথা বলার স্টাইল, মোদির মতো বুদ্ধি নিয়ে আপনারা রাজনীতি চালিয়ে যান। দেখেন মানুষ তো একদিনে কখনো বড় হয় না, আস্তে আস্তে মানুষ বড় হয়।
তা আপনারাও আস্তে আস্তে হয়তো আজকে দেশের বিরোধী দলনেতা আছে বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছে, একদিন আপনারাও হবেন। চেষ্টা চালিয়ে যান। কিন্তু চেষ্টা চালার মধ্যে একটা কথা আপনাদের ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনারা যতই চেষ্টা চালান না কেন, যতই কিছু করুন না কেন, কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে মোদির সঙ্গে কেউ কখনো পাঙ্কালিতে আসবেন না। তাতে আপনাদেরই ক্ষতি হবে বা আপনাদেরই খারাপ হবে। আমি চাই না আপনাদের কখনো ক্ষতি হোক, খারাপ হোক। মোদি যা করছে একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য করছে, দেশের দশের মঙ্গলের জন্য করছে। আপনারাও দেশের দশের মঙ্গলের জন্য কিছু করুন, দেখবেন আপনাদেরও পাবলিক বুকে টেনে নেবে। আগে কর্ম করে যান না, ফলটা নাহলে পরেই চাইবেন, কিন্তু কর্ম নাই করতে আপনারা যেভাবে ফল চাচ্ছেন, এভাবে কখনো কোনো জনগণ বা ভগবানও আপনাকে এভাবেই ফল দেবে না। কেন ফল দেওয়ার বা ফল চাওয়ার একটা লিমিট আছে, বা ফল দেওয়ার ভগবানের একটা নিয়ম আছে। সে নিয়মগুলো আপনারা যদি কখনো মেনে না চলেন, আপনাদের গায়ের জুড়ে, আপনাদের রক্তের জোরে আপনারা যদি বলেন তাহলে আমি এবার দেশের প্রধানমন্ত্রী হব, দেখেন প্রধানমন্ত্রী হতে গেলে গায়ের জোরে প্রধানমন্ত্রী হওয়া যায় না। একশো চল্লিশ কোটি ভারতবাসীর আশীর্বাদের দরকার হবে প্রধানমন্ত্রী হতে, কিন্তু সেই একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে আপনার নামটা পৌঁছে দিতে হবে, আপনার ভালোবাসা পৌঁছে দিতে হবে। জানি না আপনারা ভালোবাসা কতজনের কাছে পৌঁছেছেন, তাই আপনাদের আজকে এই দশা। আমি সবসময় আপনাদের যারা বিরোধী দল আছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, এই বিশ্বের সম্মানীয় নেতা মোদিজি, এনাকে আপনারাও সম্মান দিতে শিখুন। কাউকে যদি সম্মান দিতে পারেন, সেও তোমাকে সম্মান দেবে। আর আমাদের শাস্ত্রে একটা কথা আছে, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, সম্মান না দিলে কখনো সম্মান পাওয়া যায় না। আপনারা যদি উপযুক্ত সম্মানে মোদিকে দেন, তো মোদিও হয়তো আপনাদের উপযুক্ত সম্মান দেবে। আর মোদিকে অপমান করা মানে, যারা বিরোধী দলের নেতা আছেন তাদেরকে একটা কথাই বলি, একশো চল্লিশ কোটি ভারতবাসীকে অপমান করা। কেন মোদি হলো একশো চল্লিশ কোটি ভারতবাসীর প্রধানমন্ত্রী। তাই মোদিকে যখন আপনারা অপমান করেন, মোদির বা যখন যে কোনো একটা খারাপ কথা বলেন, একশো চল্লিশ কোটি ভারতবাসীকে অপমান করা দুটোই সেম। তাই আমি চাই না আপনারা কখনো একশো চল্লিশ কোটি ভারতবাসীকে এভাবে অপমান করুন বা এভাবে আঘাত দিন। আমি চাই সবসময় আপনারা মোদিজি যেরকম সবাইকে ভালোবাসা দিয়ে জয় করে সবার দিলের মধ্যে জায়গা করে নিয়েছি, আমি চাই আপনারাও সুন্দর করে সবার ভালোবাসা দিয়ে ভালোবাসায় সবার মন জয় করে সবার দিলের মধ্যে জায়গা করে নাও। আপনারাও ভবিষ্যতে প্রধানমন্ত্রী হন, এটাই আশা করি। কিন্তু মোদির পিছনে লাগে আর মোদিকে কাটিয়ে দিয়ে আপনারা কখনো প্রধানমন্ত্রী হতে পারবেন না বা হওয়াটা সম্ভব না।
এভাবে কখনো আপনারা পারবেন না, তাই চেষ্টা করবেন না। যদি চেষ্টা করতেই হয় তো মোদি যেভাবে চেষ্টা করেছে আপনারা ওইভাবেই চেষ্টা করুন। আর মোদিকে এটা আপনারা মেনে নিন বা মেনে নিতে শিখুন। মোদিজি বিশ্বগুরু, মোদিজি বিশ্বের নেতা, এটা তোমাদের মানতেই হবে। আর এটা যদি না মানো, তুমি যদি কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী হও, তোমাকে মানুষ এই ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মানবে না, বিশ্বের তো দূরের কথা। তাই মোদির কাছ থেকে কিছু শেখো, শিখতে কোনো দোষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই, যে কোনো বয়সে মানুষ শিখতে পারে। তাই আপনাদের মোদির কাছ থেকে কিছু শেখার জন্য আমি অনুরোধ করছি, যে সমস্ত পলিটিক্যাল বিরোধী দলের নেতা আছে তারা মোদির কাছ থেকে কিছু শেখো, যাতে আপনাদেরও জ্ঞানের কিছু সঞ্চয় হয় বা আপনারাও কিছু শিখতে পারেন। আর মোদিকে অপনিন্দা করে আপনারা কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে কিছু করতে পারবেন না বা আপনাদের সম্ভব না। তাই আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে মোদির পিছনে লাগার কখনো চেষ্টা করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি TUFAN KANAK, যদি বেঁচে থাকি শেষ কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।